আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে ওই সকল ভাইয়ের সমস্যা, যে সকল ভাই আমাকে সরাসরি কল করে বলেছেন যে ভাইয়া আমরা ইন্টারকোর্স শুরু করে দেই, দেখা যায় যে হঠাৎ করে মনে হয় একটু সরিষার দানা অথবা এক ফোঁটা পানির মতো হালকা একটু বের হয়, এরপরে আমাদের প্রাইভেট অঙ্গটি শীতল হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। তো আমি তাদেরকে জিজ্ঞাসা করেছি, ভাইয়া আপনার কি এর পরবর্তীতে মানে পরিপূর্ণভাবে বীর্যপাত হয়? তো অধিকাংশ ভাই বলেছেন যে আমাদের বীর্যপাতই হয় না। তো বন্ধুরা, এতে বোঝা যাচ্ছে ওই সকল ভাইদের শুক্র উৎপাদনই হয় না, শুক্র বলুন আর বীর্য বলুন উৎপাদনই হয় না। তো বন্ধুরা, আপনারা ভালো করেই জানেন যে নারী পুরুষ যে সুখের অনুভূতি বা সুখানুভূতি যেখান থেকে পায়, যে ফিলিংস, সাধারণত নারী পুরুষ উভয়ের অর্গাজম দ্বারা, অর্থাৎ যখন পুরুষের অর্গাজম হয়ে যায়, অর্থাৎ বীর্যপাত হয়ে যায়, তখন কিন্তু পুরুষ সুখানুভূতি পায়, মজা পায়, আনন্দ পায়। ঠিক এমনইভাবে নারীও যখন অর্গাজম হয়ে যায় তখন নারী পুলকিত শিহরণ অনুভব করে। তো বন্ধুরা, তো যে সকল ভাইদের বীর্যপাত হয় না বা বীর্য উৎপাদন হয় না, মূলত আজকের ভিডিওটি ওই সকল ভাইদের জন্য যারা বলে থাকেন যে ভাইয়া আমার ইন্টারকোর্স করি কিন্তু আমাদের বীর্যপাত হয় না, বীর্যপাত ছাড়াই আমাদের প্রাইভেট অঙ্গটি শীতল শীতল বা শিথিল হয়ে যায়, একেবারে ঠান্ডা হয়ে যায়। তো বন্ধুরা, ওই সকল ভাইয়েরা কি সেবন করলে তাদের বীর্য উৎপাদন হবে, পর্যাপ্ত পরিমাণ উৎপাদন হবে, সেই সাথে যাদের বীর্যপাত হয় কিন্তু বীর্যতে পর্যাপ্ত স্পাম নেই, এক কথায় শুককীট নেই, তাদের পর্যাপ্ত পরিমাণে শুককীট উৎপাদন হবে। যাদের বীর্য একেবারে পানির মতো পাতলা, দ্রুত বীর্যপাত হয়ে যায়, তাদের বীর্য একেবারে গাঢ় হবে, আঠার মতো হয়ে যাবে। তো হয়তো অপেক্ষায় আছেন যে কোন সেই ভেষজ। তো বন্ধু, এই ভেষজটি খুবই সহজ এবং খুবই সহজ পাচ্য, আর তা হচ্ছে গন্ধভাদালিয়া। তো বন্ধুরা, আপনারা গন্ধভাদালিয়ার নাম শুনেছেন বা শোনেননি এমন মানুষ বা বিশেষ করে মহিলা কমই পাওয়া যাবে। বিশেষ করে এটি একটা লতানো উদ্ভিদ, বিভিন্ন গাছ বা মাচা বা ঘরের চালার উপর উঠে থাকে। এতে তেমন কোনো ফল দেখ পরিলক্ষিত হয় না, ফল দেখায় না, কিন্তু পর্যাপ্ত পাতা আর পাতা হয়। তবে এই পাতাটি উৎকট গন্ধ বিশিষ্ট, যেটি সাধারণত সরাসরি মুখে বা নাকের সামনে নেওয়া যায় না, এত দুর্গন্ধ। কিন্তু এর থেকে হয় সুস্বাদু পেঁয়াজু, সুস্বাদু বড়া, আর সেই সাথে মহা ঔষধ বা ভালো একটি ভেষজ, যেটি আয়ুর্বেদ শাস্ত্রে যার ভূমিকা অত্যন্ত। তো বন্ধুরা, এই ভেষজটি কিভাবে সেবন করলে আপনার শুক্র উৎপাদন হবে, শুক্র গাঢ় হবে, সেই সাথে শুককীট পয়দা হবে, আমি সেটি বলে দিচ্ছি। তো বন্ধুরা, আপনার এই গন্ধভাদালিয়া একশো গ্রাম পরিমাণ পাতা সংগ্রহ করে এটি ব্লেন্ড করুন। ব্লেন্ড করার পরে খুব সুন্দর একটি জুস বা রস মতো, রসের মতো বের হবে। আপনার এই রসকে এক থেকে দু চা চামচ পরিমাণ মধুর সাথে, এক থেকে দু চা চামচ পরিমাণ মধুর সাথে আপনার এক থেকে দু চা চামচ পরিমাণ এই গন্ধবাদালিয়ার রস মিশ্রণ তৈরি করে আপনার সকালে এবং বিকালে সেবন করুন। যদি আপনি বিকালে সেবন করতে নাও পারেন, কমসে কম চব্বিশ ঘন্টায় একবার সেবন করলে আপনার এই শুক্রতারল্যজনিত সমস্যা, শুক্র উৎপাদন না হওয়া জনিত সমস্যা এবং বীর্য পাতলা বা শুক্র পাতলা জনিত সমস্যা খুব দ্রুতই দূরীভূত হয়ে যাবে। তো বন্ধুরা, সাধারণত আপনারা মধুর কথা বললেই শুধু বারে বারেই একটা কথা বলে থাকেন যে ভাইয়া, ডায়াবেটিস রোগী কি মধু সেবন করতে পারবে? কয়েকদিন আগে একজন অভিজ্ঞ, উনি এই ডাক্তারি পেশার সাথেই আছেন, উনি আমাকে প্রশ্ন করতেছেন, ভাইয়া মধু তো ডায়াবেটিস রোগী সেবন করতে পারবে না। তো আমি ওনাকে বললাম, দেখুন, ডায়াবেটিস রোগ হলে মধু বা মিষ্টি সেবন করা যাবে না, খাওয়া যাবে না, ঠিক কে বলেছে? অল্প পরিমাণ যতটুকু সেবন করলে একজন ডায়াবেটিস রোগীর কোনো প্রকার ক্ষতি না হয় অতটুকু পরিমাণ নিন। যদি আপনার মধু ছাড়াই এটি সেবন করতে পারেন তাহলে আপনি মধু বাদ দিয়ে দিন। তো বন্ধুরা, এইভাবে সেবনের দ্বারা আমি যে সকল সমস্যার কথা বলেছি এই সকল সমস্যার সমাধান খুব দ্রুতই হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে সকল ভেষজ রয়েছে, আমার চেনা থাক আর চেনা জানা নাই থাক, এই সবগুলো ভেষজের গুণাগুণ সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।